আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, আপনাদের সকলকে স্বাগতম be with dipu সাথে থাকার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে সার্বিয়ার আইডি পাসওয়ার্ড, এটা হচ্ছে এক ধরনের আপনার অথেন্টিক জিনিস। আইডি পাসওয়ার্ড ছাড়া আপনি কোনো সময় বা কোনো কোনো লিগেল ওয়েবসাইটে আপনি ঢুকতে পারবেন, তাছাড়া আপনি অন্য ওয়েবসাইটে ঢুকতে পারবেন। অবশ্যই দালালরা বিভিন্ন ধরনের অজুহাত দেয় যে আইডি পাসওয়ার্ড দেওয়া যাবে না বা আইডি পাসওয়ার্ড না, এমন কিছু না। এটা শুধু ওরা নিজেরাই জানে, কারণ অনেক দালালরা ভিসা আসে না, তাও ওরা বলে যে ভিসা হয়ে গেছে বা ভিসা আসছে, ভিসা চলে আসছে। এ কারণে অনেকে আইডি পাসওয়ার্ড দিতে চায় না। কিন্তু অবশ্যই আপনারা যার মাধ্যমে কাজ করাবেন আইডি পাসওয়ার্ডটা আপনি অবশ্যই নিয়ে নেবেন। ওনারা যদি নাও দিতে চায়, তাছাড়া আপনারা ভিডিও করে বা ভিডিও করে দিতে বলবেন। এখন বলবো হচ্ছে আইডি পাসওয়ার্ড কি। আইডি পাসওয়ার্ড হচ্ছে আপনার যে আপনার মালিক, সে হচ্ছে আপনার পাসপোর্ট দিয়ে সব ডকুমেন্ট দিয়ে অ্যাপ্লাই করে, তখন ওই প্রেক্ষিতে একটা আইডি পাসওয়ার্ড আসে। ওই প্রেক্ষির ওই পরবর্তীতে আপনি দেখতে পারেন আপনার ভিসাটা কত পর্যন্ত আছে বা ভিসা কি সাবমিট হয়েছে কি না বা পরবর্তী স্টেপ কি। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার উনি তার আইডি পাসওয়ার্ড দিয়ে ঢুকছে, ঢুকবে সে সাইন ইন করার পরে ওয়েবসাইটে ঢুকতে পারতেছে। মাই রিকোয়েস্ট যাওয়ার পর দেখতেছে রিকোয়েস্ট অ্যাপ্রুভড। রিকোয়েস্ট অ্যাপ্রুভড মানে কি ভিসা হয়ে গেছে আপনার, ভিসা অ্যাপ্রুভ। হুম, তো ভিসা হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনার ওর পরবর্তী সব সব কিছু দেখিয়েছে, দেখাচ্ছে, হ্যাঁ সব কিছু দেখাচ্ছে। তারপর হচ্ছে আপনার ওনার ছবি, হ্যাঁ, বা আপনার date of birth, document, passport number, তারপরে হচ্ছে আপনার ডি ক্যাটাগরির ভিসা, ওই ভিসার ডকুমেন্ট সব কিছু দেখিয়ে দিবে আপনার। এটা হচ্ছে মূলত হচ্ছে আপনাদের অথেন্টিক। হুম, আর হচ্ছে অনেক দালালরা কিন্তু আপনার শুধু শুধু হয়রানি করে মানুষদেরকে যে ভাই আইডি পাসওয়ার্ড হয়ে গেছে, আপনি সব কিছু চলে আসছে, আপনি টাকা দেন। কিন্তু দেখবেন টাকা দিয়ে দেবেন, সব কিছু করবেন, কিন্তু আপনার দেখবেন ভাই আরও এক মাস সময় লাগবে, আগের মাস আপনার ফ্লাইট হবে বা পরের মাসে হবে। কিন্তু ওরা দেখবেন যে মানে আইডি পাসওয়ার্ড দূরের কথা, ওরা হচ্ছে আপনার জাল একটা ভিসা ধরে দেয়, আপনার মেন পাওয়ার করতে মেন পাওয়ার করা হয় না। বলবে যে ভিসা হয়ে গেছে ভাই, মেন পাওয়ার করতে আপনার একটু সময় লাগতেছে। পরবর্তীতে দেখবেন যে ভাই আপনার কোনো কিছু হয় না, ম্যান পাওয়ার হয় না, আপনার হচ্ছে টিকিট কাটে না, পরবর্তীতে ওরা বা ভেগে টুকে যায়, বা হচ্ছে আপনার ওই ভাই বলে ভাই পারতেছি না ভাই, সমস্যা হয়েছে আপনার, আপনি অন্য দেশে চেষ্টা করেন বা অন্য দেশে আপনার হয়ে যাবে। এটা হচ্ছে ওদের হচ্ছে মূলত প্ল্যান। তো আমার কাছে রিকোয়েস্ট থাকবে সবাইকে, সবাই হচ্ছে আপনারা এই আইডি পাসওয়ার্ডটা আপনারা অবশ্যই নিয়ে রাখবেন টাকা দেওয়ার আগে। আইডি পাসওয়ার্ড ছাড়া কিন্তু আপনার স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন না, বা চেক তারও না করে অবশ্যই আপনি নিজে ভিডিও করে দিতে পারবেন। তো এটা হচ্ছে আমার কাছে আপনার রিকোয়েস্ট। এটা দিলে আপনারা আশা করি অথেন্টিক মাধ্যম হচ্ছে আপনার আইডি পাসওয়ার্ড নেওয়া অবশ্যই নেবেন। তো সকলকে ধন্যবাদ জানাই, আমার বিউর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।